বন্ধুরা, আজ আমি কোথায় যাচ্ছি জানেন? আমি নিজেও দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো। শ্রী শ্রী অদ্বৈত পাঠ বাবলা, অদ্বৈত প্রভু মহাবিষ্ণু। তা চলুন যাই, মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে এবং অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, অদ্বৈত পাঠ বাবলা মন্দির। এবার আমরা ভেতরে যাব এবং ঘুরবো এবং আপনাদের মন্দির দেখাবো এবং অদ্বৈত প্রভুর দর্শনও করাবো। তা চলুন ভেতরে যাই, মন্দিরটা ঘুরে আপনাদের দেখাই। তো আমি আপনাদের বাইরে প্রচুর দোকান পাশার বসেছে সেটাও দেখাবো। এবং পাশে দেখুন একটি কুয়ো, এই কুয়োটি এই মুহূর্তে বন্ধ দেখছি। আগে এই কুয়োতেই সবাই জল ব্যবহার করতো নিয়ে, এবং অনেকখানি বড় এরিয়া নিয়ে, এবং প্রচুর দর্শনার্থী এসছেন আজকে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর দোকানও বসেছে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি গেটটি। এবং এ দেখুন এখানে লেখাই রয়েছে অদ্বৈত পাট বাবলা মন্দির। তা চলুন আমরা ভেতরে যাই। এবং দেখুন প্রচুর দর্শনার্থী ভেতরে রয়েছে এবং নাম সংকীর্তন হচ্ছে, সেটাও আপনাদের আমি দেখাবো। দেখুন এখানে লেখাই আছে শ্রী শ্রী অদ্বৈত পাট বাবলা Santipur. আপনারা ফুলিয়ার বাসে উঠবেন, বলবেন আমরা বাবলা নামবো, অদ্বৈত প্রভুর মন্দির যাব, আপনাদের নামিয়ে দেবে কন্ট্রাক্টর। এবং রাস্তার পাশেই দেখবেন অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে এবং ওখানে লেখাও রয়েছেন, সেটাও আমি আপনাদের দেখিয়েছি প্রথমেই। এই দেখুন নাম সংকীর্তন হচ্ছে, কত ছোট ছোট বাচ্চা মেয়েরা ভজন গাইছে, আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। দেখুন প্রচুর দর্শনার্থী এসছেন বিভিন্ন মঠ মন্দির থেকে, প্রচুর মহারাজও এসছেন, আপনাদের আমি ঘুরিয়ে দেখাই।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আগামী দিন যাতে আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ আপনাদের আমি দর্শন করাতে পারি। দেখুন, এখানেও একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, মাধবেন্দ্র পুরী মন্দির আপনাদের আমি দর্শন করাবো। আপনাদের আমি কাছ থেকে দেখাই। তিন প্রভুর বিশ্রাম স্থান এইটা। এই জায়গাতেই নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু এবং মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। দেখুন, এখানেও লেখা রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো। মাধবেন্দ্র পুরী মন্দির আপনাদের আমি কাছ থেকে এবার দেখাবো, আপনারা দর্শন করবেন, বেশি করে শেয়ার করবেন। তা চলুন দর্শন করুন। আপনাদের আমি মাধবেন্দ্র পুরীর দর্শন করাচ্ছি। গেটে তালা দেওয়া রয়েছে। আপনারা আসলে অবশ্যই এইসব স্থানগুলো দর্শন করে যাবেন। রাধে রাধে। আপনাদের আমি গৌর নিতাই এবং সীতানাথের দর্শন করাচ্ছি।
কি ওর বাইনলো কি গাছে?
গেটটাতে তালা দেওয়া রয়েছে।
আমি আর আপনি চলেন বাইন্দে।
সীতানাথ, নিতাই চাঁদ মহাপ্রভুর আপনারা দর্শন করলেন। পারলে অবশ্যই এইসব স্থানগুলো এসে আপনারা দর্শন করে যাবেন। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। আমি সাইড থেকেই দেখাচ্ছি ওনাদের নীলাটা। এবং প্রচুর ভক্তরা এসছেন, নাম সংকীর্তন চলছে। আমি পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এই স্থানেই অদ্বৈত প্রভু ভজন করতেন এবং অদ্বৈত প্রভু হচ্ছে শ্রী বিষ্ণুর অবতার, সবাই জানেন। আজ আমি সেই স্থানেই এসেছি। আমি খুবই ভাগ্যবান এবং আপনারাও ভাগ্যবান, আমার মাধ্যমে আপনারা অদ্বৈত প্রভুর শ্রীপাঠ দর্শন করতে পারছেন। গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি লেখাটি। এই দেখুন লেখাই রয়েছে শ্রী শ্রী অদ্বৈত পাঠ, সীতানাথের পাঠ, বাবলা, মহাবিষ্ণু অবতার শ্রী শ্রী অদ্বৈত প্রভুর ভজন স্থান, কলি পাবনাবতার শ্রী শ্রী মহাপ্রভু শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী শ্রী অদ্বৈত চরণ শ্রী শ্রী গৌরাঙ্গ নীলাট অমৃতভূমি, সেই জাহাবি তট্টিতি মহাপবিত্র তীর্থস্থান দর্শন করিয়া কৃতার্থ অহন। আপনারা আসলে অবশ্যই আসবেন, এই স্থানে দর্শন করে যাবেন। আমি মন্দিরটি আপনাদের দেখাতে পারলাম না, মন্দিরটি বন্ধ হয়ে গেছে। আমি বাইরে থেকেই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং প্রচুর ভক্তরা এসছে। শুনতেই পাচ্ছেন ভজন হচ্ছে ওই দিক পানে, হরে কৃষ্ণ মহামন্ত্র, খুব সুন্দর কীর্তন করছেন। আপনারা আসলে অবশ্যই বাবলায় আসবেন, দর্শন করে যাবেন এইসব স্থানগুলো। হরিদাস ঠাকুরের মন্দির এটি। আমি কাছ থেকে জুম করে দেখালাম আপনাদের। এবার হরিদাস ঠাকুরের আপনাদের আমি দর্শন করাবো।
নামাচার্য হরিদাস ঠাকুর আপনারা দর্শন করছেন। তালা দেওয়া রয়েছে। তা চলুন, পাশে আরেকটি মন্দির আছে। এটি শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী প্রভু মন্দির। বন্ধ হয়ে গেছে মন্দির এখন। আমি আপনাদের বাইরে থেকেই দর্শন করাচ্ছি মন্দির। খুবই সুন্দর, আসলে আপনারা অবশ্যই দর্শন করে যাবেন। জয় নিতাই, জয় গৌর। আজ আমি অদ্বৈত প্রভুর যে স্থানে ভজন করতেন সেই স্থানে আমি আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আর আপনারা বেশি করে শেয়ার করবেন এই ভিডিও। মন্দির খুলেছে মনে হচ্ছে, তা চলুন আমরা ভেতরে যাব, আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। আমি অনেক ভাগ্যবান, মন্দিরটা খোলা পেয়েছি। চলুন আমি পাশ থেকে আপনাদের দর্শন করাবো। দর্শন করাতে পারবো না, কিন্তু গেটটা খুলেছে, আপনাদের আমি দর্শন করাচ্ছি। নেট দেওয়া রয়েছে, আমি যতটা পারবো চেষ্টা করছি আপনাদের দর্শন করানোর। অদ্বৈত প্রভুর আপনারা দর্শন করছেন, আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করব। তা চলুন, প্রচুর দর্শনার্থী এসছে এবং ভজন হচ্ছে। আপনাদের আমি ওপর থেকে দেখাবো, দিয়ে আবার দর্শন করাবো। আমি ভাবতেই পারিনি আমি মন্দিরটা খোলা পাবো এই টাইমে। দেখুন ভজন হচ্ছে, প্রচুর ভক্তরা এসছে। তা চলুন আমি আপনাদের সাইড থেকে দেখাই। এই দিকের গেটটাতে নেট দেওয়া রয়েছে, আমি সাইড দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের আমি সাইড থেকেই দেখাচ্ছি।
মানে ফটো তুলে এনে দাও।
আপনারা দর্শন করলেন অদ্বৈত প্রভুর।
জিজ্ঞাসা তো করেনি না।
ঠাকুরমশাই, সাড়ে ছটা ব্যাগ করতো। ঠাকুরমশাই, নাম করতো। সৌভিক সিং।
হরে কৃষ্ণ। এবার সকলে স্টেজের সামনে এসে বসে যান।
একটু সরেন না দাদা।
এবার আমাদের ক্লাস দেবেন প্রভু।
আপনাদের আমি আরেকবার দর্শন করাবো অদ্বৈত প্রভু দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের আমি অদ্বৈত প্রভুর দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন, পারলে অবশ্যই আসবেন, দর্শন করে যাবেন। বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।